যে বিপদে পড়লে ডান হাত বা হাতকেও কেটে ফেলে দেবে নিজে বাঁচতে। তাহলে এটাই তৃণমূলের নেত্রী, যিনি ওই কি অর্জুন সিং আর আশিস বন্দ্যোপাধ্যায়ের অমুক তমুক তারা ভাঙছিলেন, উনি উস্কানি দিচ্ছিলেন, উনি তাদেরকে বিপদে ফেলে দিলেন, কিন্তু নিজে বেঁচে গেলেন। এই একই জিনিস উনি অতীতে কিষানজির সাথে করেছেন। এখনও যারা ওর সাথে রাজনীতি করছেন বামেদেরকে দূরে রাখতে হবে বলে, তারা এটা দেখে শিওর হয়ে থাকুন, ভবিষ্যতে একই কাজ নিজে বাঁচার জন্যে উনি তাদেরকেও হচ্ছে যে ঝেড়ে ফেলতে পিছপা হবেন না।
এবার বাম আর অতিবামের মধ্যে যে দ্বন্দ্ব চলে এসছে সেই সম্বন্ধে কি বলছেন?
এই যারা হুমকি দিচ্ছে তারা 2007-8 সময়ও তৃণমূলের সাথেই ছিল, এক একটা জামা পরে থাকে। আজকে আমি সাদা জামা পরে এসেছি, আমি তো এই সম্মেলনে এসেছি, কালকে লাল জামা পরে এলেও তো আমি এই সম্মেলনেই আসবো। ফলে শুধু জামা বদলালে কেউ বদলে যায় বাইরে থেকে ভিতর থেকে, এটা নয়, আসলে ভেতরটা একই থেকে যায়। ফলে এই তৃণমূল এবং তার সহযোগী সংগঠন যারা 2007-এ ওই সন্ত্রাস চালানোর চেষ্টা করেছিল, তারা 24-এও তাদের ধারা মেনে কাজ করার চেষ্টা করছে। আর বামপন্থী ছাত্র সংগঠন যারা সেই দিন কলেজে গণতন্ত্রের কথা বলতো, ক্যাম্পাসে গণতন্ত্রের কথা বলতো, রাস্তায় গণতন্ত্রের কথা বলতো, সবার দুটো ভাতের কথা বলতো, হাতে একটা স্থায়ী কাজের কথা বলতো, পড়াশোনায় সবার অধিকার থাকুক, সমান অধিকার থাকুক সেইটা চাইতো, সেই ব্যবস্থাটার জন্যে বামপন্থীরা লড়ে যাবে। সে যে জামা পরে, যে পোশাকে, যে কথা বলে তৃণমূল বা তার সহযোগী শক্তিরা আসুক, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই তাদের বিরুদ্ধে লড়ব। বিপদ থেকে বাঁচার জন্যে গোটা বাজেট অধিবেশনটাকে ঘুরিয়ে দেওয়া হলো ধর্ম, জাত, পোশাক ইত্যাদি ইত্যাদি এইসব নিয়ে ঝামেলায়, কারণ এতে তৃণমূল বিজেপি দু দলের লাভ আছে। এই ধর্ম নিয়ে ভেদাভেদ তৈরি করা হলে আবার সেই পুরনো বাইনারি তৈরি হবে এবং কে ব্রাহ্মণ কি কে দলিত, কে কে কী খেয়েছেন, কে কোথায় ঘুমিয়েছেন, এইসব নিয়ে তর্ক হতে থাকবে।
দাদা, যাদবপুরে দেওয়াল লিখন, হুমকি বামেদের, এই নিয়ে কি মনে করছেন?
যাদবপুরে যে সংগঠন এই ধরনের হুমকি, সন্ত্রাস ইত্যাদি চালানোর ব্যবস্থা করছেন, তারা দেওয়ালটা লিখেছেন খুব, মানে তাদের এটা বুঝতে হবে যে এটা আসলে অতীতের শিক্ষা তারা ক্যারি করে ওই দেওয়ালটা লিখেছেন। লেখা আছে শালকু সোরেনের মতো করে ব্যবহার করা হবে এসএফআইয়ের কমরেডদেরকে। তাহলে কে শালকু সোরেন? 2007 থেকে 11-র মধ্যে মাওবাদী তৃণমূল যৌথ আক্রমণ যা হয়েছিল শুধুমাত্র বামপন্থী কর্মীদের ওপর, শুধুমাত্র সিপিআইএম এবং বাম মনোভাবাপন্ন কর্মীদেরকে নিঃশেষ করে গোটা এলাকাটা মুক্তাঞ্চল করার চেষ্টা হয়েছিল। এলাকার উন্নয়নটা এজেন্ডা ছিল না, এলাকার মানুষ কীভাবে ভালো থাকবেন, রাজ্য কীভাবে বাঁচবে সেটা এজেন্ডা ছিল না। এজেন্ডা ছিল ওইটা বামপন্থীদের বামপন্থীদের ওখান থেকে তাড়িয়ে দিয়ে মুক্তাঞ্চল করতে হবে। শালকু সোরেনের লাশ তাকে খুন করে আম গাছের তলায় 7 দিন রেখে দেওয়া হয়েছিল, যাতে গোটা এলাকার মানুষ ভয়ে থাকেন যে দেখো ওই লাশটা তুলতে কেউ আসতে পারছে না। এরকম সন্ত্রাস সেই সময় মাওবাদী, তৃণমূল, আরএসএস, বিজেপি, হাবি জাবি তারা মিলে একসাথে তৈরি করেছিল। আজকে আবার এতদিন পর কলেজে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্যে, বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্র যাতে একেবারে ঠিকঠাক অবস্থায় থাকে তার জন্যে আইসিসি ইলেকশন, যেটা বামপন্থী ছাত্র সংগঠন চেয়েছিল, এসএফআই চেয়েছিল যে আইসিসির ইলেকশন হোক, কলেজ মানে ক্যাম্পাসে গণতন্ত্র থাকুক। কিন্তু তৃণমূল হোক বা তৃণমূলের সহযোগী যেসব সংগঠন আছে তারা গণতন্ত্রের ধার ধারে না। ফলে এরকম একটা ভাবনা তারা তৈরি করতে চাইছে যে আবার যদি সেই গণতন্ত্রের কথা বলো, ওই জঙ্গলমহলে 2007 থেকে 11 যে গণতন্ত্রের প্র্যাকটিস এই তৃণমূল এবং তার সংগঠন ইত্যাদি চালানোর চেষ্টা করেছিল, একেবারে নিকেশ করে দেওয়ার রাজনীতি, সেটা আবার তারা করতে চাইছে। কিন্তু পরিবেশ পরিস্থিতি তো আর আগের মতো নেই। সেই সময় যেরকম 250 কর্মীর লাশ আমরা বহন করেছি, আবার তার পাল্টা লড়াই হিসেবেও গত 13 বছর ধরে এই আক্রমণের মুখে দাঁড়িয়েও বামপন্থী কর্মীরা লড়েছেন। এবং এই ধরনের কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যেখানে যেখানে নির্বাচন হয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থা মেনে নির্বাচন হয়েছে, সেখানে বামপন্থী ছাত্ররাই সামনের সারিতে দাঁড়িয়েছিল। ফলে যারা এরকম হুমকি দিচ্ছে তাদের পরিণতিও এই মাওবাদী তৃণমূলের যৌথ মুভমেন্টের পরিণতির ফলে কিষানজির ক্ষেত্রে যা হলো, তাদেরকেও বলবো যে তৃণমূল নিজের কাজ শেষ হয়ে গেলে কিষানজিকে অবধি হচ্ছে যে রেয়াত করেনি, তাকেও শেষ করে দিয়েছিল। ফলে এইটা তাদের মাথায় রেখে তবে দেওয়াল লিখন করা উচিত ছিল।
রাজ্যের মধ্যে যে ধর্ম নিয়ে ধর্মনিরপেক্ষতা নেই, সেই নিয়ে যে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, তো সেটা কি মনে হচ্ছে যে এটা কি ভেতরকার কোনো মানে কোনো রকম পলিটিক্স?
বাজেট অধিবেশনে আলোচনা হওয়া উচিত ছিল রাজ্য বিধানসভায় যে বাজেটে কোথায় কত টাকা, কত খাতে কত টাকা দেওয়া হলো, কত হলো না। আলোচনা হওয়া উচিত ছিল যে পরিযায়ী শ্রমিকদের জন্য এই বাজেটে কি এলো, প্যারা টিচারদের জন্য, কলেজে নতুন রিক্রুট হলেন যে টিচাররা, তাদের জন্য এই বাজেটে এক পয়সা কিছু বাড়তি কিছু হয়নি, এইগুলো আলোচনা হওয়া উচিত ছিল। এবং আলোচনা হওয়া উচিত ছিল যে নিয়োগ দুর্নীতিতে এবার যাদের যাদের নাম বেরোচ্ছে তাদের মধ্যে তৃণমূল নেতাদের নামও সিবিআই পেয়েছে, বিজেপি নেতাদের নামও পেয়েছে। তাহলে এই সব হলে যে তৃণমূল এবং বিজেপি বিপদে পড়বে, এই বিপদ থেকে বাঁচার জন্যে গোটা বাজেট অধিবেশনটাকে ঘুরিয়ে দেওয়া হলো ধর্ম, জাত, পোশাক ইত্যাদি ইত্যাদি এইসব নিয়ে ঝামেলায়। কারণ এতে তৃণমূল বিজেপি দু দলের লাভ আছে। এই ধর্ম নিয়ে ভেদাভেদ তৈরি করা হলে আবার সেই পুরনো বাইনারি তৈরি হবে এবং কে ব্রাহ্মণ কি কে দলিত, কে কে কি খেয়েছেন, কে কোথায় ঘুমিয়েছেন, এইসব নিয়ে তর্ক হতে থাকবে। তাহলে মানুষের যা দৈনন্দিন চাহিদা, তার দুবেলা দুমুঠো ভাত, তার পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরে নিজের এলাকায় কাজ করার কথা, এই যে বেঙ্গল সামিট হলো, এত গ্লোবাল সামিট কী সব, সেই সামিটে কোথায় কোথায় ইট পড়লো যে সেখানে এলাকার ছেলেরা কাজ পাবে, এই সমস্ত চর্চাকে মাটির নিচে কবর দিয়ে দেওয়ার জন্যে ওই ধর্মভিত্তিক বিষয়কে সামনে নিয়ে আসা হলো। এবং এইটাতে বিজেপি তৃণমূল দুপক্ষ একেবারে নিজেদের হিসেবে বাইনারি তৈরি করে এই নোংরা রাজনীতি পশ্চিমবাংলার বিধানসভাকে তার অবমূল্যায়ন করা, পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মান নষ্ট করা এবং গোটা রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করার মূল কারিগর এই তৃণমূল এবং বিজেপি।
কিন্তু তিনি বলছেন তিনি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, ধর্ম নিয়ে তিনি ভাগাভাগি করেন না।
বিধানসভার ইতিহাসে এই ধরনের আলোচনা কখনো হয়নি আগে। কারণ বিধানসভায় আমি যখন গেছি তখন আমি রাজ্যের কোটি কোটি মানুষের প্রতিনিধি, আমি শুধু ব্রাহ্মণ কি দলিত কি অমুক কি তমুকের প্রতিনিধি নই। এই ধরনের কথা কখন বলতে হয়? যখন আরএসএসের পাতা ফাঁদে তৃণমূলকে হচ্ছে যে ঢুকে যেতে হবেই, আরএসএসের পাতা ফাঁদ তৃণমূলকে গ্রহণ করে ধর্ম রাজনীতি করতেই হবে, না হলে নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার ইত্যাদি ইত্যাদি মামলায় তৃণমূলের নেতারা জামিন পাবেন না বিজেপির ইডি সিবিআইয়ের হাত থেকে। একদিকে দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে বিজেপি জামিন দিয়ে দেবে, উল্টো দিকে বিজেপির কথা মতো, আরএসএসের কথা মতো এই রাজ্যে মানুষ ভাগের রাজনীতি তৃণমূল করার শুরু করে দিয়েছে, যেটা আমরা বিধানসভায় দেখেছি, যেটা এর আগে অতীতে আসানসোলের ঘটনায়, ধুলাগড়ের ঘটনায় দেখেছি।
তাহলে ভেতরে কি কোনো রকম চক্রান্ত আছে বলে আপনি মনে করছেন? ভেতরে
সেটিং রাজ্যের মানুষ বলছেন। আচ্ছা, আরজিকরের ঘটনায় আরএসএসের প্রধান এসে কেন বললেন যে রাজ্য সরকার যা করবেন আমরা তার পক্ষে আছি? এটাই তো সেটিং। আর উল্টো দিকে আদানির দুর্নীতির ইস্যুতে যখন দিল্লিতে সংসদ উত্তাল হচ্ছে, তখন তৃণমূলের কোনো সাংসদকে আমরা সেই বিষয়ে বিজেপির বিরোধিতা করতে দেখলাম না। এই যে সেটিংটা, যে আমিও তোমাকে একটুখানি বাঁচিয়ে দেবো দিল্লিতে, তুমি আমাকে রাজ্যে বাঁচিয়ে দেবে, আমি এখানে দাঙ্গার ব্যবস্থা করব আর তুমি ওখানে আমার নেতাদেরকে, দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করে দেবে। এই সেটিংয়ের রাজনীতি আজকে গোটা পশ্চিমবাংলাকে গ্রাস করছে। এর বিরুদ্ধে শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এক হয়ে লড়তে হবে।
তিনি বলছেন বামেরা তাকে বলতে দিতেন না।
2004-এর কোনো একটা ঘটনার ইয়েতে বলা হচ্ছে সম্ভবত, যখন উনি লোকসভায় ছিলেন তখন বলতে দিতেন না।
2006।
হ্যাঁ, 4 থেকে 9 সময় আর কি, সেই গোটা সময়ের অর্ধেক উনি এখন স্বীকার করবেন না। ওই লোকসভায় তিনি যখন গেছিলেন তখন তিনি তৃণমূল বিজেপি জোটের প্রতিনিধি। আসলে বিজেপির সাথে যে তার দীর্ঘদিনের যোগাযোগ, সেইটা হিসেব না করলে সেটা এখন মানুষের কাছে চলে এলে বিপদে পড়বেন। এই যে কাগজ ছুঁড়েছিলেন কেন, রামবিলাস পাসওয়ানের দিকে শাল ছুঁড়েছিলেন কেন, কি একটা কথা বলেছিলেন যে সেই সময় কাগজ ছুঁড়ে মারছি কেন, কারণ বামেরা নাকি এত লোক ঢুকিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন এনআরসি করতে হবে। আজকে দেখুন বিজেপি যখন এনআরসির দাবি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে তার বিরোধিতার কথা বলছিলেন, কিন্তু আসলে বিরোধিতাটা তো মুখে, মনে নয়। কারণ উনিও নিজের ক্ষুদ্র স্বার্থের জন্যে, রাজ্যের মানুষের ভাগাভাগি করার জন্যে এনআরসি চেয়েছিলেন সেই সময়, এখন বিজেপি চাইছে। ফলে নীতিগতভাবে এরা কেউ আলাদা না, এবং নিজের ক্ষুদ্র স্বার্থের বাইরে এরা পৃথিবীতে আর কিছু দেখে না। সেই জন্যেই মমতা ব্যানার্জি তখন অন্য কথা বলেছিলেন, এখন অন্য কথা বলছেন।
কিন্তু তিনি তো বলেছেন ভাগাভাগি মানে ভাঙচুরের সঙ্গে তিনি ছিলেন না।
যে কেউ ভিডিও দেখে নিতে পারেন, অসুবিধা নেই, সেই সময়ের ভিডিও সর্বত্র আছে। এটাই তৃণমূল। আমি ওই যে দেওয়াল লেখার ক্ষেত্রে বলছিলাম না, নিজে বিপদে পড়লে ডান হাত বা হাতকেও কেটে ফেলে দেবে নিজে বাঁচতে। তাহলে এটাই তৃণমূলের নেত্রী, যিনি ওই কি অর্জুন সিং আর আশিস বন্দ্যোপাধ্যায়ের অমুক তমুক তারা ভাঙছিলেন, উনি উস্কানি দিচ্ছিলেন, উনি তাদেরকে বিপদে ফেলে দিলেন, কিন্তু নিজে বেঁচে গেলেন। এই একই জিনিস উনি অতীতে কিষানজির সাথে করেছেন। এখনও যারা ওর সাথে রাজনীতি করছেন বামেদেরকে দূরে রাখতে হবে বলে, তারা এটা দেখে শিওর হয়ে থাকুন, ভবিষ্যতে একই কাজ নিজে বাঁচার জন্যে উনি তাদেরকেও হচ্ছে যে ঝেড়ে ফেলতে পিছপা হবেন না।
এই রাজ্য সম্মেলন কি বামেদের আরো একত্রিত করলো বলে মনে করছেন?
সমস্ত রাজ্য সম্মেলনই বামপন্থীদের আগামী দিনের লড়াই আন্দোলনের দিশা দেখায়। এ সময় আমরা উপস্থিত হয়েছি, গত 3 বছরের আমাদের লড়াই, সেটা আমরা কি জায়গায় পৌঁছালাম এবং আগামী 3 বছরে আমরা কোন লড়াইয়ের জায়গায় পৌঁছাতে চাইছি সেইটা আলাপ আলোচনা হবে। সেটার শেষে প্রকাশ্য সমাবেশ, সেখান থেকে আমাদের পরবর্তী লড়াই আন্দোলনের কথা নেতৃত্ব ঘোষণা করবেন।